হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সন্দীপ টাইমার থেকে বলছি। আমি মোটামুটি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? বুঝতে পেরেছি এই গরমে কেউই ভালো নাই, কারণ যে প্রচন্ড রোদের তাপ আর গরম, মানুষ প্রায় অসুস্থ হয়ে যাচ্ছে। তাদের পাশে দাঁড়ানোর জন্য আমার টিম নিয়ে আমরা সবাই আছি একটু স্বস্তির জন্য কিছু সময়। আমার এই ভালো কাজের জন্য আমার সাথে ছিল রাহাবার, এশান, জিশান, ইমন, পিয়াস, আরো অনেকেই ছোট ভাইগুলা। তারা অনেক বেশি পরিশ্রম করেছে এই গরমের মধ্যে, দেখতেই পাচ্ছেন। আমরা প্রথমত যে পাত্রে শরবত খাওয়াতে চাচ্ছি সে পাত্রটা সুন্দর করে বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে ফেলি, তারপরে বিশুদ্ধ পানি নিই, প্রায় 60 লিটারের মতন আমরা পানি নিয়েছিলাম। আর আমাদের আইডিয়া ছিল 400 থেকে 500 জন মানুষ খাওয়াবো।
কাঠের পানি।
এই যে পানি নিচে একদম বিশুদ্ধ পানি। পানি নিয়ে কি করবেন? এই শরবত বানাবো সবাই।
আমরা চলে যাই একটা জায়গায় যেখানে বড় সুন্দর ভালো একটা পরিবেশ, সেইখানে গিয়ে আমরা শরবতগুলো গুলায় নিচ্ছিলাম। আমরা শরবতের মধ্যে যা যা দিয়েছিলাম সেটা হলো এসএমসির স্যালাইন ছিল, তাদের জন্য ট্যাং প্লাস লেবু। আর এর মধ্যে আমরা কোনো প্রকারের চিনি দেই নাই, কারণ অনেকে অসুস্থ আছে, অনেকে ডায়াবেটিক্সের রোগী আছে যারা মিষ্টি খায় না, তো তাদের জন্য আমরা কোনো প্রকার চিনি দেই নাই, চিনি মুক্ত আমরা শরবত বানিয়ে খাওয়িয়েছি। আমাদের রাজশাহীতে এই গরমে 44 ডিগ্রি তাপমাত্রায় পানি অল্প সময়ের মধ্যেই গরম হয়ে যাচ্ছে, যার জন্য বরফের চাপ দিয়ে রাখি আর ঠান্ডা ঠান্ডা শরবত মানুষকে যেন আমরা খাওয়াতে পারি, আর তারাও যেন তৃপ্তি সহকারে শরবত পান করতে পারে। আমরা শরবতটা বানিয়ে নিয়ে চলে যাই মণি চত্বরে, কারণ সেইখানে গিয়ে আমরা অটোওয়ালা মামা, রিক্সাওয়ালা মামা, ভ্যানওয়ালা মামা এবং পথযাত্রী যারা আছে অনেক ক্লান্ত, তাদেরকে দেখে দেখে ডেকে ডেকে আমরা শরবত দিচ্ছিলাম। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে তাদের হাতে শরবত তুলে দিচ্ছিলাম আর তারা তৃপ্তি সহকারে খাচ্ছিল। আপনারা অনেকেই বলতে পারেন এইখানে যে ভিডিও করছেন, খাওয়াচ্ছেন শরবত, এটা ভিডিও করে সিম্প্যাথি নিচ্ছেন বা এখান থেকে টাকা ইনকাম করছেন। আচ্ছা, একটা কথা বলি, আজকে কিন্তু এই ভিডিও করেছে বিধায় কিন্তু জায়গায় জায়গায় ওই ভিডিওটা দেখে অনেকের মনে উৎসাহ জেগেছে যে এই জিনিসটা করলে আসলে ভালো হয়, যার জন্য এই ভিডিওগুলো আমরা করে থাকি। সবাই ভাবেন যে টাকার জন্য বা সিম্প্যাথি পাওয়ার জন্য এই ভিডিওগুলো, কিছু ফ্যান ফলোয়ার্স পাওয়ার জন্য ভিডিওগুলো করা হয়, আসলে তা না।
আপনারাও চাইলে চেষ্টা করে দেখতে পারেন, তাদের পাশে দাঁড়াতে পারবেন, আর অনেক বেশি ভালো লাগবে যে তাদের পাশে দাঁড়িয়ে। আমার এত বেশি ভালো লাগছিল যে তাদের ক্লান্ত মুখে এত সুন্দর একটা হাসি। আমরা তাদের জন্য এত বেশি কিছু করতে পারি নাই, কিন্তু এত অল্প সময়ে অল্প কিছুতে তারা এত বেশি খুশি হবে আশা করি নাই। আবার একটা কথা বলতে চাই যে, যে যেমন ভাবুক না কেন, আপনার যদি ভিডিও করে কারো ভালো কিছু করতে চান অবশ্যই করবেন, কারণ আপনার ভিডিওটা দেখে অন্যজনও সে ভালো কাজটাই করবে। আর এই ভালো কাজের জন্য অসহায় মানুষ, এইরকম ক্লান্ত মানুষগুলো যদি একটু হাসি ফুটে তাহলে সেটাই ভালো কাজ। আমার কাছে এটাই মনে হয়। আপনার কাছে কেমন মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও তাদের পাশে থাকবেন এই গরমের মধ্যে।